অর্থনীতির সাথে পরিবেশের সম্পর্ক গভীর। পরিবেশ দূষণের কারণে মানুষের জীবন বিপন্ন হচ্ছে, রোজগার কমছে এবং অনেকের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। সম্প্রতি আমরা দেখছি বাংলাদেশের রাজধানী ঢাকার বায়ুমান খুবই বিপজ্জনক হয়ে উঠেছে। বায়ু দূষণের শিকার শহরগুলোর তালিকায় ঘুরে ফিরে প্রথম স্থান দখল করে চলেছে ঢাকা। বায়ুর মান পর্যবেক্ষণকারী সংস্থার সূচকে গত দুই মাসে একাধিকবার তিনশোর বেশি এ I Q score নিয়ে সর্বোচ্চ দূষিতের তালিকায় নাম লিখিয়েছে ঢাকা। কোথাও কোথাও অবস্থা এমনই যে শ্বাস নেওয়াও কঠিন। বিশেষজ্ঞরা বলছেন, এই দূষণের অর্থনৈতিক প্রভাব মারাত্মক। শুধু ঢাকা নয়, প্রায় সব মেট্রোপলিটন শহরেই বায়ু দূষণ এখন অত্যাধিক। তাই এ সপ্তাহের বিষয় বায়ু দূষণের অর্থনৈতিক প্রভাব। এই দূষণের প্রধান উৎস রাস্তার ধুলা, ইটের ভাটায় পোড়ানোর ধোঁয়া, নানা ধরনের কণা এবং যানবাহন বা শিল্পকেন্দ্র থেকে নির্গত কার্বন। এই শহরে আছে যানবাহনের ভয়ঙ্কর আধিক্য। সারা বছর চলে অপরিকল্পিতভাবে শহরের যেখানে সেখানে রাস্তা খোঁড়াখুঁড়ি ও উন্নয়ন কাজ। শহরের আশেপাশের ইট ভাটা ও শিল্প কলকারখানার দূষণ এখানে চলে আসে। শহরের ভেতরে যে ময়লা আবর্জনা জমে সেগুলোর ব্যবস্থাপনা বলতে কিছুই নেই এবং এগুলো পোড়ানোর ধোঁয়াও বড় অবদান রাখছে। রাজধানী যে ধুলোর রাজ্যে পরিণত হয়েছে তা এক বাক্যে সবাই স্বীকার করবেন। এমন কোনো এলাকা নেই যেখানে ধুলার মিহি আস্তরণ মানুষের চোখে পড়ে না। রাস্তার আশেপাশের গাছগুলোর দিকে লক্ষ্য করলেই দেখা যাবে এগুলো সবুজ পাতা ধুলার আস্তরণে ঢেকে মাটির পাতায় পরিণত হয়েছে। কতটা ভয়াবহ ধুলা দূষণ হলে এমনটি হতে পারে? যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব শিকাগোর এনার্জি পলিসি ইনস্টিটিউটের গবেষণা অনুসারে বায়ু দূষণে বাংলাদেশিদের গড় আয়ু কমেছে সাত বছর আর রাজধানীবাসীর গড় আয়ু কমেছে আট বছর করে। বিশেষজ্ঞদের মতে বায়ু দূষণ একাধিক রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, ফলে কমছে দেশের মানুষের গড় আয়ু। বায়ু দূষণের কারণে শিশুর বিকাশ ঘটে না, প্রজনন স্বাস্থ্যের ক্ষতি করে, ক্যান্সার ও হৃদরোগ বাড়ায় এবং চোখ ও শ্বাসতন্ত্রের ক্ষতি করে। এগুলোর প্রতিটির সাথে মানুষের এবং রাষ্ট্রের অর্থনৈতিক সম্পর্ক আছে।
বায়ু দূষণ যেহেতু চোখে দেখা যায় না, ফলে তার ক্ষতির পরিমাণটি বোঝা কঠিন। দু হাজার বিশ সালে Centre for Research on Energy and Clean Air এবং গ্রিনপিসের দক্ষিণ পূর্ব এশিয়া শাখার করা এক গবেষণামূলক প্রতিবেদনে বলা হয়েছে, বায়ু দূষণের কারণে বাংলাদেশে বছরে প্রায় সোয়া লাখ কোটি টাকার আর্থিক ক্ষতি হচ্ছে, যা দেশের জিডিপির প্রায় পাঁচ শতাংশ। এই ক্ষতির পরিমাণ এখন আরও বেড়েছে। আর্থিক ক্ষতির হিসাব করা হয়েছে চিকিৎসা খরচ, কর্মক্ষমতা কমে যাওয়া, কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকার কারণে কোনো কোনো প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা কমে যাওয়ার ওপর ভিত্তি করে। সেন্টার ফর পলিসি ডায়ালগের এক হিসেবে দেখানো হয়েছে, বায়ু দূষণের কারণে দেশবাসীর যে স্বাস্থ্যহানি ঘটে তার জন্য প্রত্যেককে প্রতি বছর আট হাজার তিনশো চৌত্রিশ টাকা খরচ করতে হয়। বায়ু দূষণের কারণে প্রতি বছর ঢাকা মহানগরীতে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে একশো চুয়াল্লিশ কোটি মার্কিন ডলার, আর মোট ক্ষতির পরিমাণ ছশো বাহান্ন কোটি মার্কিন ডলার, যা জিডিপির তিন দশমিক চার শতাংশ। অন্যান্য বিপদের মতো বায়ু দূষণের ক্ষেত্রেও দরিদ্র মানুষের উপর বিপদের বোঝাটি বিসদৃশ রকম ভারী। শহরের মধ্যে রাস্তার অনুপাতে যানবাহনের সংখ্যা, যানজটের বহর, গণপরিবহনের যথেষ্ট ব্যবস্থা না থাকা আর শিল্পক্ষেত্রে শিথিলতর দূষণ বিধি, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, প্রতিটি জিনিসই দূষণের মাত্রাকে বাড়িয়ে তুলতে পারে এবং এর কারণ ধনীরা হলেও ভোগেন বেশি দরিদ্র জনগণ। শহরের অভ্যন্তরে দায় বন্টনের বৈষম্য অনিবার্য। যারা ব্যক্তিগত গাড়িতে সফর করেন তাদের দূষণের দায় সমানভাবে বইতে হয় দরিদ্রতম মানুষকেও। বায়ু দূষণের প্রশ্নটিকে অস্বীকার করে তার থেকে মুখ ফিরিয়ে থাকার সময় অনেক আগেই পেরিয়ে গেছে। দূষণ প্রতিরোধে একটি সুনির্দিষ্ট ও সুসংহত নীতি প্রয়োজন। তাতে নতুন নির্মাণের জন্য নির্দিষ্ট নিয়মবিধি যেমন থাকবে, তেমনই প্রয়োজন গণপরিবহন নীতিরও। জোর দিতে হবে পরিবেশ বান্ধব পুনর্নবীকরণযোগ্য জ্বালানি ব্যবহারের উপর। শহরের মূল বাণিজ্যিক এলাকায় ব্যক্তিগত গাড়ি ব্যবহারের উপর কড়াকড়ি করা প্রয়োজন। সাইকেলের জন্য পৃথক করিডোরের ব্যবস্থা করা প্রয়োজন। অন্যদিকে শহরে বৃক্ষরোপণ করতে হবে। ঢাকা শহর গত কয়েক বছরে সম্পূর্ণ বিপরীতগামী হয়েছে। এই প্রবণতায় লাগাম পরানো প্রয়োজন। বাঁচার শেষ সুযোগটিও যাতে হাতছাড়া না হয় তা নিশ্চিত করতে হবে। এই ছিল আজকের মতো। দেখা হবে আগামী সপ্তাহে এই সপ্তাহের অর্থনীতিতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।